Assalamoalikum, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? এই মুহূর্তে ঘড়িতে বাজতেছে সকাল 10টা 15 মিনিট। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে এই আমার পুকুর, এই পুকুরে আমি মাছের খাবার দিব। তো কিভাবে দেই, কোন ধরনের খাবার দেই সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার পুকুর। তো এই পুকুরেই আমি মাছের খাবার দিব। তো ওই আমার নৌকা, নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন যে পানি উঠে গেছে। কজ কালকে হচ্ছে বেশ ভারী বৃষ্টি হয়েছে রাত 3টার সময় আমাদের এইখানে। তো বৃষ্টির প্রকোপে আমার ঘুম ভেঙে গেছিলো। তো আমি এখন পুকুরে নামতেছি, একটু সাবধানে নামতে হবে, কারণ যেহেতু পুকুরের পার পিচ্ছিল, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি। এইখানে 1 বিঘার মতো পুকুর আছে। অর্থাৎ আমি কিছুদিন আগে মাছ ছেড়েছি, রুই, কাতল, মৃগেল সহ সিলভার কাপ সহ বেশ কিছু আপনার পোনা মাছ, বাটাও আছে কিছু। আর এই পুকুরে আগের কিছু মাছ ছিল পুরনো, গতবারের কিছু মাছ এবং কিছু শিং মাছও আছে। তো সব কিছু মিলে এই পুকুরে পরিচর্যা না করলে ভালো বেনিফিট পাওয়া সম্ভব নয়। দেখেন, এটা হচ্ছে আমার মাছের খাবারের চারি। এইখানেই খাবার আছে, দুইটা চারিতে খাবার আছে। দেখেন বৃষ্টির জন্য এইখানে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। তো আমি এই চারিতে করেই খাবার দিব। তো আমি পানিটা ফেলে নিলাম। আর এই পলির উপরেও দেখেন পানি উঠে গেছে, কি পরিমাণ পানি হয়েছে আমার সেই প্লাস্টিকের সেই নৌকাটা। তো আজকে সকালের পরিবেশটা অনেক সুন্দর, রোদ উঠেছে এবং পরিবেশটা শীতল শীতল, খুব ভালো একটা অনুভূতি। তো আমি এই পলিটা উঠিয়ে নিচ্ছি, একটু সাবধানে উঠাইতে হবে, কারণ এই পানিটা চাচ্ছি না যাক ওর মধ্যে। ওকে, তো যাই নাই, এটা সরিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমার সরিষার খৈল ভিজানো ছিল। ওকে, দেখেন খৈলটা হচ্ছে কিছুদিন, অর্থাৎ 6-7 দিন আমি পচিয়েছি। 24 ঘন্টায় পচে না, বিষয়টা তেমন একটা ভালো রেজাল্ট দেয় না, আমি লক্ষ্য করেছি। তো আমি এর মধ্যে খাবারটা দিব। প্রথমত এই একটা লাঠি দিয়ে আমি এটা ভাজিয়ে নিচ্ছি। এই দেখেন, এটা সুন্দর একটা রেজাল্ট এসেছে। এবং এইটা মাছের জন্য পর্যাপ্ত পরিমাণ প্রোটিন প্লাস মাছ চাষের জন্য যেসব নিয়ামক প্রয়োজন সব কিছুই এই সরিষার খোলের মধ্যে পাওয়া যায়। তো এইটা হচ্ছে 6-7 দিন ভিজিয়ে রাখার পর এই অবস্থা তৈরি হয়েছে। তো সুন্দরভাবে এইভাবে ভাজিয়ে নিচ্ছি। ভাজিয়ে নেওয়ার পর আমি একটা পাত্র দিয়ে এটা তুলব। তো এইখানে আপনার সরিষার খলির সাথে কিছু পরিমাণ ইউরিয়া এবং তিউনেশিয়ার আপনার টিএসপি সার অ্যাড করে দিলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। ওকে, আর যদি আপনি মনে করেন যে এর মধ্যে কিছু সম্পূরক খাদ্য হিসাবে আপনি কিছু ভুট্টা গুঁড়া বা রাইস পলিশ দিতে পারেন। এবং রাইস পলিশ কিভাবে দেয় এবং ভুট্টা গুঁড়া কিভাবে দেয় সেটা ভিন্নভাবে দেয়, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। অর্থাৎ সম্পূরক খাদ্য হিসাবে এটা হচ্ছে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জো প্লাঙ্কটন তৈরি করবে। অর্থাৎ মাছের জন্য আপনি পুকুরে যে পরিমাণ মাছ আছে এই মাছকে যদি আপনি ফিড বা ভাসমান ফিড বা ডুবন্ত ফিড দেন তাহলে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হইতে পারবেন না। আপনি যদি পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন বা জো প্লাঙ্কটন তৈরি না করতে পারেন, অর্থাৎ পুকুরের যেই মূলত প্রাকৃতিক খাদ্যটা এটাই হচ্ছে তৈরি করতে হবে। তো দেখেন আমি আর একটু বাজিয়ে নিচ্ছি। তো খৈল পচার পরে অন্যরকম একটা সেন্ট এসেছে, ঝাঁঝালো একটা সেন্ট, কারণ পচে গেলে একটা সেন্ট আসে। তো এটা পুকুরে ছিটিয়ে দেওয়ার পর রোদের আলো পাওয়ার পর পরেই এত পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি হবে এটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো এই দেখেন এই অবস্থা। ওকে, দেখেন সকালের পরিবেশটা কত সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে। সত্যি কথা একটা তৃপ্তি পাওয়া যায়। আপনারা অবগত আছেন যে আমি স্টাডি করি, পাশাপাশি সব এগ্রো বেস রিলেটেড কাজের সাথে জড়িত। আসলে নিজের কাজ নিজে করলে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। বিশেষ করে গ্রামে বাস করে এই গ্রাম্য পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটা সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার এবং আনন্দের ব্যাপার আমি মনে করি। তো এটা অনেকটা হাফ হয়ে গেছে। তো আমি এখন পানির মধ্যে নামতেছি, একটু সাবধানে নামতে হবে কারণ পুকুরের পরিবেশ তো বুঝেনি, কাদা থাকে। ওকে, এখন এই যে দেখেন একটা পারফেক্ট খাবার তৈরি হয়েছে মাছের জন্য। এটা যদি আপনি পুকুরে এভাবে ছিটিয়ে দেন তো খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এবং পুকুরের প্রত্যেকটা স্থানে এইভাবে ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবেন যে মানে ঘন্টা খানিকের পর পুকুরের পানি সবুজ হয়ে গেছে এবং আপনার উপরে একটা শ্যাওলা শ্যাওলা ভাব তৈরি হয়েছে। এবং আপনি যদি কাচের গ্লাসে পানিটা নেন দেখবেন যে পানির মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা তৈরি হয়ে গেছে। ওইটাই হচ্ছে মাছের প্রাকৃতিক খাদ্য। আপনি যদি মাছকে প্রাকৃতিক খাদ্য না তৈরি করে দেন তাহলে কিন্তু মাছ চাষে আপনি লাভবান হইতে পারবেন না। এবং আমার এই পানিটা আজকে একটু সাদা দেখা যাচ্ছে কারণ রাতে বৃষ্টি হয়েছে, একটু ঘোলা পানি অ্যাড হয়েছে। তাছাড়া আমার এই পানিটা সবসময় সবুজ থাকে, অর্থাৎ হালকা সবুজ কালারের পানিটা আপনাকে সবসময় রাখতে হবে। তো এই হচ্ছে একটা পরিবেশ। তো সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ আমি আপনার অনেক ভালো আছি এবং আপনাদেরকে এই গ্রাম্য পরিবেশের এই সুন্দর সুন্দর আপডেট আমি দিতে থাকবো, আপনারা পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।